নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া মঙ্গলবার আড়াই হাজার উপজেলায় বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। মঙ্গলবার দুপুরে আড়াই হাজার উপজেলা প্রশাসন আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় আড়াই হাজার উপজেলায় নিবন্ধিত জেলে সুফলভোগীদের মাঝে উপকরণ বকনা বাছুর বিতরণ করেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা মৎস্য কর্মকর্তা ডক্টর ফজলুল কবির, আড়াই হাজার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আড়াই হাজার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাসির উদ্দিন উপস্থিত ছিলেন।
যে সময় জাটকা ধরা যাবে না সে সময় বাজারে জাটকা আসবে, এটা সাধারণ নাগরিকদের কাছ থেকে প্রতিরোধ করা উচিত। কেন জাটকা আসছে, কার কাছে? এই জাটকা নিয়ে তো নিশ্চয়ই মৎস্য অফিসার বসে থাকে নাই, নিশ্চয়ই কোনো পুলিশ অফিসার বা অ্যাডমিন অফিসার ওই জাটকা নিয়ে বসে থাকে নাই। আমাদের একজন যে মৎস্য ব্যবসা করে সে বসে আছে। এটা তো আমাদের প্রতিবাদ করা উচিত। এই প্রতিবাদটা, এই ভয়েসটা আমাদের রেজ করতে হবে। আর আমরা যদি খাওয়ার জন্য এতদূর এতটুক সময় যদি আমরা নিজেদেরকে নিবারিত না করতে পারি, তাহলে শুধু এই বকনা বাছুর দিয়ে আসলে আমরা যেটা করতে চাই সেটি সম্ভব না। আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে যে আমরা ইলিশ আমাদের নদীতে এসে, স্বাদু পানিতে এসে তারা ডিম ছেড়ে যাবে, আর সেটি সেটি ঠিক আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারবো না। আমরা মনে করি যে আমাদের শুধু জেলে সম্প্রদায় ভাই না, এই প্রসিডিওরের সাথে যারা আছে সবাইকে নিয়ে আমাদের একটা সামাজিক সচেতনতা করতে হবে।
এর আগে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। তিনি হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন ও সার্বিক খোঁজখবর নেন। পরে গোপালদী পৌরসভার জালাকান্দিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ব্লক প্রদর্শনীর মাধ্যমে সমলয় চাষাবাদকৃত উফসি জাতের বোরো ধান কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে কর্তনের শুভ উদ্বোধন ও কৃষক মতবিনিময় সভায় অংশ নেন। আড়াই হাজার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলার উপপরিচালক মোহাম্মদ শাহ আলম, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নইমুদ্দিন, আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেল মিয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসক কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ধান কর্তন ও আড়াই হাজার উপজেলার জালাকান্দি বিশনন্দী সড়ক সৌন্দর্য বর্ধন ও বৃক্ষরোপণ এর শুভ উদ্বোধন করেন।